একা হাসতে শিখুন, একা বাঁচতে শিখুন। জীবনে চলার পথে হাজার বাধা আসবে, তাই বলে কি পথ চলা বন্ধ করে দেবেন? দৌড়াতে না পারলে খুঁড়িয়ে হাঁটুন। খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে কোনো এক সময় হাঁটা শিখে যাবেন, অবশেষে দৌড়াতেও শিখবেন। যদি আপনি পথ দিয়ে না চলেন তাহলে দৌড়াবেন কিভাবে? থেমে যাওয়া, দমে যাওয়াকে কখনো জীবন বলে না। জীবন সেটাই যেখানে আপনাকে চলতে হবে, বলতে হবে এবং ভাবতে হবে। অনেক নতুন নতুন কিছু শিখতে হবে, লড়াই করতে হবে। সকল পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হবে, খাপ খাওয়াতে হবে। নিজেকে সবসময় তৈরি রাখতে হবে। কোনো সমস্যা বাধাকে মোকাবেলা করার মতো মন মানসিকতা গড়ে তুলতে হবে। সঠিক পথে থেকে কিভাবে আরও সামনে এগিয়ে যাওয়া যায়, নিজেকে পাথরের চেয়েও শক্ত, আকাশের মতো বিশাল, সাগরের মতো গভীর করে তুলুন। সাহস রাখুন, ধৈর্য ধারণ করুন। জীবনটা নিজের, সময় নষ্ট না করে নিজের মতো করে, নিজের মনের মতো করে বাঁচতে শিখুন। বুক ভরে নিঃশ্বাস নিন। আপনার নিজের জগৎটাকে নিজের হাতে সাজান। অযথা সময় নষ্ট করা বন্ধ করুন।
জীবনটাকে উপভোগযোগ্য করে গড়ে তুলুন। কষ্ট দিয়ে আড়াল করে পৃথিবীতে সত্যি ভালো থাকা যায় না। ভালো থাকতে হলে অবশ্যই নিজেকে তৈরি করা বেশি জরুরি। কেউ আপনাকে তৈরি করে দেবে না।